হ্যালো, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর Chef's Table airport এ আসছি। তো অর্ডার চামচ দিয়ে বাটার পড়তেছে। আচ্ছা, যে অর্ডার দিয়েছি cream of mushroom soup এবং Cake স্লাইস, chocolate Cake. তো একটু দেরি করলো, বাট যদিও তারা সরি বলেছে, প্রায় পনেরো মিনিট মতো লাগিয়েছে। তাদের হয়তো এইটা ইনস্ট্যান্ট রেডি করে কিনা জানি না, বাট আমি তাদের দেখছি কন্টেনার থাকে। তো এই যে বাটার অলরেডি পুরো দেখতেই পাচ্ছেন, এবং সাথে যে গার্লিক টোস্ট দেয়, এই তো। তো আমি আপনাদের খেয়ে দেখাই, বিসমিল্লাহ। একটু থিকনেসটা একটু কম, বাট খুবই ইয়াম্মি। মাশরুমের তো গ্রান আসতেছেই, ক্রিমেরও। তো এটা মোটামুটি পেট ভরা ভরা মানে হালকা পেট ভরা টাইমে খাইতে মজা লাগবে। আপনারা খেতে পারেন। তাদের airport এর এখানে আসা অনেকের জন্য কষ্টকর, যেহেতু airport এ সরাসরি নেমে হয় না, একটু হাঁটা লাগে যদি পার্সোনাল বাইক বা গাড়ি না থাকে, এই আর কি ব্যাপারটা। তো যে আপনারা টেক্সচার দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে কতটা ইয়ামি। হ্যাঁ, তবে এগুলো গরম খাইতেই মজা, ঠান্ডা হলে আর মজা লাগে না। এই তো, এর সাথে যে টোস্ট, গার্লিক টোস্ট, বিসমিল্লাহ। হুম, ইয়ামি। আচ্ছা, এটা আমি দু মিনিটের জন্য সরিয়ে রাখি। তাদের যে একটা chocolate Cake স্লাইস দিয়েছিলাম, তো অন্যান্য যে কোনো পেস্ট্রি শপ বা যে কোনো বেকারি শপ থেকে এটা সাইজ একটুখানি ছোট, দামও বেশি, এই একশো পঁয়তাল্লিশ টাকা। আর mushroom soup টা ছিল একশো পঁচানব্বই টাকা। এর আগে আমি যখন খেয়েছিলাম একজাক্ট কত প্রাইস ছিল আমার মনে নেই, তবে এরকমই এরকমই হয়তো হবে। তো আমি এটা খেয়ে দেখি, আপনার টেস্টটা আগে জানাই। তারপর আমি আগে একটু হার্ড, আমি ভেবেছিলাম অনেক সফট হবে। তো এই তো, বিসমিল্লাহ। হুম, কোয়ালিটি একটু বেটার, বাট সাইজ অনেক ছোট। এটা আর একটু নরম হলে ভালো হতো। তো ওটা অত টপ নচ না, প্রাইজের সাথে ওর না, বাট mushroom soup টা একদম ওকে। তো আপনারা এসে খেতে পারেন, mushroom soup টা আমি রিকমেন্ড করবো। হুম, তো এই তো, আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আরও তো ভিডিও আসবে। আল্লাহ হাফিজ।